Conductor babu, tui kene ghusai dili bol? ও তুই ভাড়া পাবি নিয়ে নিবি, এই বাবু, ও তুই ভাড়া পাবি চেয়ে নিবি, তোর বাষ্ট থামুক আগে চল। বলি tui kene ghusai dili bol? o konduktar babu, tui kene ghusai dili bol? তুই ভাড়া পাবি নিয়ে নিবি, ভাড়া পাবি চেয়ে নিবি, বাষ্ট থামুক আগে চল। tui kene ghusai dili bol? কন্ট্রাক্টর বাবু, tui kene ghusai dili bol? আমার ভাই বগলে রইছে ছেলে হাতে পুটুলি, ভাই বগলে রইছে ছেলে হাতে পুটুলি, আমার ডান হাতে রড ধরা খুঁটো কেমনে খুলি। ভাই বগলে রইছে ছেলে ওগো হাতে পুটুলি, ডান হাতে রড ধরা খুঁটো কেমনে খুলি। আমার কোলের ছেলে কাকান গেল, কোলের ছেলে কাকান গেল, কোলের ছেলে বাবু, কোলের ছেলে কাকান গেল, ওই ও সে চাইছে খেতে জল। tui kene ghusai dili bol? tui kene ghusai dili bol?
এত বড় বাসটাতে তোর বসার জায়গা নাই, এত বড় বাসটাতে তোর বসার জায়গা নাই, আবার জুতো হপরা মরদ গুলো মারাং দিলে পাই। এত বড় বাসটাতে তোর, হ্যাঁ বাবা এখনো আছে দেখবেন, ভদ্রলোকের মেয়েরা তারা আগে জায়গা পায়। আদিবাসী ছোট ঘরের তারা তো আমাদের মতো তো পরিষ্কার পরিচ্ছন্ন নয়, তারা একটু ময়লা জামা কাপড় পরে ঘোরে, ওই জন্য কন্ট্রাক্টর তাদেরকে আগে সিট দেয় না, এটা আমরাও দেখতে পাই। এত বড় বাসটাতে তোর বসার জায়গা নাই, আবার জুতো পরা মরদ গুলো মারাং দিলাকে পাই। আবার তোদের পাড়ার বাবু গুলাং, তোদের পাড়ার বাবু গুলাং, ও তাদের এমনি বড় ঘর। দেখবেন দেখবেন ভিড় গাড়িতে কোনো অসহায় মা বোনেরা যদি খুব অসহায় অবস্থায় কোনো রকমে দাঁড়িয়ে আছে এক পায়ে, সেই সময় আমাদের মতো কিছু শয়তানরা সেই সুযোগটার সদ্ব্যবহার করে। বাবা সবাই তো মানুষ নাই, সবাই মানুষ থাকলে আমাদের এরকম হতো না, অনেক অনুন্নতি হতো আমাদের। কিছু অমানুষও আছে বাবা, তারা সেই সুযোগটাকে লক্ষ্য করে কখন সেই সুযোগটা পাবো। বলি তোদের পাড়ার বাবু গুলাং, তোদের পাড়ার বাবু গুলাং, ও তাদের এমনি বড় ঘর, তুই কেন ঢোসায়ে দিলি বল। o konduktar babu, tui kane ghusai dili bol।
আর কি বলছে গো সেই আদিবাসীর মেয়েটা? বড় লোকের মেয়ে গুলাং বসাই পড়ে শীতে, আবার বিড়ি ধরে টানছিস বড় দাঁড়ান ছাবু গেটে। ও ভদ্রলোকের মেয়ে গুলাং বসায় পড়ে শীতে, তুই বড় বিড়ি ধরে টানাস দারু গেটে। আবার মরদ যদি থাকতো সাথে, আমার মরদ যদি থাকতো সাথে, বলি মরদ যদি থাকতো সাথে, ও আজকে দেখান দিতাম ফল। tui kene ghusai dili bol, tui kane ghusai dili bol। o konduktar babu, tui kene ghusai dili bol। তুই ভাড়া পাবি লিয়ে লিবি, ভাড়া পাবি লিয়ে লিবি, বাষ্ট থাবুক আগে চল, tui kene ghusai dili bol। o konduktar babu, tui kene ghusai dili bol। O konduktar babu, tui kene ghusai dili bol, tui kane ghusai dili bol, tui kane dusayn dili, tui kane dusayn dili, tui kane dusayn dili bol।